রোমানিয়ার ভিসার জন্য এখন থেকে আর দিল্লিতে যাওয়া লাগছে না। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, রোমানিয়ার ভিসার জন্য এখন থেকে আর ভারতের দিল্লিতে যাওয়া লাগছে না, বিকল্প ব্যবস্থা চালু হয়ে গিয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। Earth Travel Guide থেকে আমি মোহাম্মদ সোহাগ আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা, সেই সাথে সালাম, আসসালামু আলাইকুম। তো বেসিক্যালি আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, আপনারা যারা রোমানিয়াতে যেতে চাচ্ছেন এবং ভারতের ভিসা নিয়ে আপনারা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন, মূলত ভারতীয় ভিসা না পাওয়ার কারণে আপনারা যারা রোমানিয়াতে যেতে পারছেন না, তাদের জন্য আমি আজকে নিয়ে আসছি বিশাল এক সুখবর। তো ভিডিওর শেষ পর্যন্ত সবাইকে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো, কেননা আজকে আমি যে তথ্য এবং উপাত্ত দিব সেটি যদি আপনারা সম্পূর্ণভাবে শোনেন এবং আমার গাইডলাইন যদি আপনারা সম্পূর্ণভাবে ফলো করেন, সেক্ষেত্রে আপনাদের জন্য বিশাল সুখবর এবং ভালো কিছু অপেক্ষা করছে। কেননা আপনারা যারা রোমানিয়াতে যেতে চাচ্ছেন এবং ভারতীয় ভিসা নিয়ে সমস্যার সম্মুখীন হচ্ছেন, আর এই ধরনের সমস্যার সম্মুখীন হওয়া লাগবে না। এখন থেকে রোমানিয়ার ভিসার জন্য আপনাদের আর দিল্লিতে যাওয়া লাগবে না। তো কথা না বাড়িয়ে এখন আমি মূল আলোচনায় আসছি। তো প্রথমত যে বিষয়টি আপনাদের সঙ্গে আজকে আমি আলোচনা করব, আপনারা অনেকেই জানেন বা যারা মূলত ইউরোপে যাওয়ার জন্য দীর্ঘদিন যাবৎ চেষ্টা করে আসছেন, আপনারা সবাই অবগত আছেন যে রোমানিয়া, পর্তুগাল, সার্বিয়া সহ মানে বেশিরভাগ যে ইউরোপীয় যে সেনজেনের দেশগুলো আছে, সেগুলো তো যদি আপনারা বৈধভাবে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে চান, সেক্ষেত্রে আমাদের যে মূল সমস্যার সম্মুখীন হতে হয় সেটি হচ্ছে ভারতীয় ভিসা। অনেক সময় কি হয়, আমরা সেই কাঙ্ক্ষিত দেশগুলো থেকে বা কোম্পানি থেকে আমরা অফার লেটার পর্যন্ত পেয়ে থাকি, কিন্তু আমরা ভারতীয় ভিসা পাই না। ভারতীয় ভিসা না পাওয়ার কারণে সময় যায়, সপ্তাহ যায়, মাস যায়, একটা সময় গিয়ে সেই অফার লেটারের মেয়াদও শেষ হয়ে যায়। ফাইনালি দিন শেষে আমরা ভারতীয় ভিসা পাই না এবং আমাদের যে স্বপ্নের দেশ ইউরোপ, সে ইউরোপও আমরা যেতে পারছি না। মূলত পাঁচই আগস্টের পরবর্তী সময়ে বাংলাদেশ এবং ভারতের রাজনৈতিক যে সংকট এবং অস্থিরতা, সেটির কারণে ভারতীয় যেই সরকার আছে, বর্তমান সময়ে যে মোদী সরকার আছে, তারা ভারতীয় ট্যুরিস্ট ভিসা বন্ধ করে দেয় এবং মেডিকেল ভিসা এবং ডাবল এন্ট্রি ভিসা তারা চালু রেখেছে, কিন্তু সেটিও সীমিত পরিসরে। এবং অনেক সময় কি হয় যে দালাল এবং এজেন্সির যেই দূরত্ব বা তাদের যে লাল ফিতা এবং লাল ফিতার যে দৌরাত্ম্য, সেই দৌরাত্ম্যের কারণে অনেক সময় আমরা মাসের পর মাস তাদের পিছনে ঘুরি, দিন শেষে আমরা ভারতীয় ভিসা পাই না।
এবং ভারতীয় ভিসা না পাওয়ার কারণে আমাদের কাঙ্ক্ষিত যে গন্তব্য, সেই গন্তব্য যেতে পারি না। তবে সবচাইতে আশার বাণী হচ্ছে, গত আটই ডিসেম্বর ভারতীয় অবস্থানরত যেই রোমানিয়া যেই দূতাবাস আছে, তারা একটি ঘোষণা দিয়েছে, এখন থেকে যারা স্টুডেন্ট বিষয় রোমানিয়াতে যেতে চাচ্ছেন বা পারিবারিক ভিসায় যেতে চাচ্ছেন, মূলত স্পন্সরশিপ ভিসায় যেতে চাচ্ছেন, অথবা আপনারা যারা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে চাচ্ছেন, তাদের আর ভারতে না গেলেও চলবে। ভারতের বিকল্প দুটি দেশের নাম তারা আনুষ্ঠানিকভাবে জানিয়ে দিয়েছে। মূলত রোমানিয়ায় যে এম্বাসি আছে দিল্লিতে অবস্থানরত, তারাও দীর্ঘদিন যাবৎ এই সমস্যাটি তারা পর্যবেক্ষণ করেছে এবং পর্যবেক্ষণ করে তারা দিন শেষে এটা বুঝতে পেরেছে যে ভারতের যে কূটনৈতিক যে শিষ্টাচার এবং সেই শিষ্টাচারের কারণে মূলত আমরা সময় মতো আসলে ভারতের ভিসা পাচ্ছি না, সকল ডকুমেন্টস ঠিক থাকার পরেও। এবং তারা দিন শেষে এই সিদ্ধান্ত নিয়েছে, এখন থেকে আপনারা যারা রোমানিয়াতে বৈধভাবে ওয়ার্ক পারমিট ভিসা যেতে চাচ্ছেন, যারা স্টুডেন্ট ভিসা যেতে চাচ্ছেন, যারা পারিবারিক বা স্পন্সরশিপ ভিসা যেতে চাচ্ছেন, এখন থেকে আপনাদের বিকল্প দুইটি দেশের নাম উল্লেখ করে দিয়েছে। সেই দুটি দেশ হচ্ছে মালয়েশিয়া এবং ব্যাংকক। মালয়েশিয়া এবং থাইল্যান্ড। মূলত থাইল্যান্ডে যে রাজধানী আছে ব্যাংকক এবং মালয়েশিয়ার যে রাজধানী আছে কুয়ালালামপুর, সেই দুটি দেশে গিয়ে আপনারা এখন থেকে ভিসার জন্য আবেদন করতে পারবেন। মূলত এটি হচ্ছে আশার বাণী। এবং বাংলাদেশের যেই পররাষ্ট্র মন্ত্রণালয় আছে, সেই পররাষ্ট্র মন্ত্রণালয় গত আট ডিসেম্বর দু হাজার পঁচিশ সালে তার আনুষ্ঠানিকভাবে বিবৃতি দিয়ে দিয়েছে অলরেডি, এবং সেই বিবৃতিতে স্পষ্টভাবে বলা আছে যে এখন থেকে আপনারা যারা রোমানিয়াতে বৈধভাবে ওয়ার্ক পারমিট ভিসা যেতে চান, এখন থেকে আপনারা যারা রোমানিয়াতে স্টুডেন্ট ভিসা যেতে চাচ্ছেন, যারা পারিবারিক বা স্পন্সরশিপ ভিসা যেতে চাচ্ছেন, তারা দিল্লির যদি ভিসা না পান, মানে ভারতের ভিসা যদি আপনারা না পান, সেক্ষেত্রে আপনাদের কুয়ালালামপুর এবং ব্যাংককে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। তার মানে দিন শেষে আপনারা যারা রোমানিয়াতে যেতে চাচ্ছেন, আপনাদের জন্য বর্তমান সময় হচ্ছে একটি বিশাল সুযোগ।
বিশাল সুযোগ। এবং আমি এইটাও আপনাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছি যে খুব শীঘ্রই হয়তো আপনারা জানতে পারবেন যে পর্তুগালের যেই বর্তমানে যে সমস্যার সম্মুখীন হচ্ছে মূলত দিল্লিতে তাদের এম্বাসি, এবং সেখানে গিয়ে আমাদেরকে মূলত ফাইল জমা দিতে হয়, এটিরও সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। সার্বিয়ারও সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা দিন দিন আসলে আমরা যদি নিজেদের সকল ডকুমেন্টসগুলো যদি আমরা সঠিকভাবে আমরা সাবমিট করি, তাহলে কিন্তু এই ইউরোপের যে দেশগুলো আছে তারা কিন্তু আমাদের বিকল্প অপশন তৈরি করে দেবে। কিন্তু দিন শেষে যদি আমাদের ডকুমেন্টস, ফাইল সব কিছুর ভিতরে যদি জাল এবং ভুয়া হয়ে থাকে, অনেক সময় কিন্তু তারা সব কিছু রিফিউজ করে দেয় এবং আমাদের বিকল্প কোনো অপশন তারা তৈরি করে দেয় না। তো যাই হোক, আজকে আমি চেষ্টা করেছি আপনাদেরকে কিছু সঠিক তথ্য এবং পরামর্শ দিয়ে আপনাদের রোমানিয়া ভিসা সংক্রান্ত যে বিষয়গুলো আছে সেগুলোকে সর্বোচ্চ সহযোগিতা করার জন্য। এবং আমি একটি বিষয় স্পষ্টভাবে আপনাদেরকে জানিয়ে দিই যে আজকে যেই আমি তথ্যগুলো দিয়েছি সেগুলো তথ্য এবং প্রমাণ কি বা সূত্র কি। সূত্র হচ্ছে আর টিভি, সূত্র হচ্ছে চ্যানেল টোয়েন্টি ফোর। আপনারা যদি আটই ডিসেম্বর দু হাজার পঁচিশের ফেসবুক পেজ আছে চ্যানেল টোয়েন্টি ফোর বা আর টিভির, সেখানে আপনারা প্রবেশ করেন, সেখানে আজকে আমি যে ইনফরমেশনগুলো দিয়েছি এই সকল ইনফরমেশনগুলো আপনারা সেখানে খুব সংক্ষিপ্ত আকারে পেয়ে যাবেন। তারপরেও আপনাদের সুবিধার্থে আমি আর টিভির বাংলাদেশের যে স্বনামধন্য যেই প্রথম সারির যেই টেলিভিশন আছে আর টিভি, সেই আর টিভির যেই লিঙ্ক আছে, যে কোন লিঙ্কে আপনারা প্রবেশ করলে আপনারা জানতে পারবেন যে আজকে যে আমি তথ্য এবং উপাত্ত দিয়েছি এগুলো সঠিক কি সঠিক না, সেটি আমি আমার ডেসক্রিপশন বক্সে অলরেডি দিয়ে দিয়েছি এবং সেখানে আপনারা প্রবেশ করলেই আপনারা সকল কিছুর প্রমাণ সহকারে আপনারা সকল কিছু পেয়ে যাবেন। ভাই, আরেকটা বিষয় আমি স্পষ্ট করে আপনাদেরকে জানিয়ে দেই, অনেকেই মনে করেন যে আমি দালাল বা এজেন্সি। যারা আমাকে নেগেটিভভাবে চিন্তা করে তারা মনে করে যে আমি একজন দালাল এবং তারা অনেক কথাই আমাকে বলে, এবং যারা আমাকে পজিটিভভাবে চিন্তা করে তারা মনে করে যে আমি আসলে আমার কোনো এজেন্সি আছে। আসলে নেগেটিভ পজিটিভ কোনোটাই না, আমি হচ্ছি মানে নিরপেক্ষ, মানে মূলত বাংলাদেশপন্থী নিরপেক্ষ। আমার আমি কোনো দালালও না, আমার কোনো এজেন্সিও নাই। আপনাদেরকে আমি বারবার রিকোয়েস্ট করছি বা অনুরোধ করছি, আমার কাছে কোনো ভিসা সংক্রান্ত তথ্য নিয়ে আসবেন, আপনাদের কোনো পরামর্শ জানার থাকলে বা কোনো তথ্য জানার থাকলে আমার কাছে আসবেন, আমাকে কমেন্টস করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন প্রয়োজনে, কোনো সমস্যা নেই। কিন্তু ভিসার কাজ নিয়ে আমার কাছে ভাই আসবেন না। আমি আবার আবারও বলছি আপনাদেরকে, আমার কাছে কোনো ভিসার কাজ নিয়ে আপনারা দয়া করে আসবেন না। আমি কোনো দেশের ভিসার কাজ করি না।
আর একটা স্পষ্ট বিষয় জানিয়ে রাখি আরেকটি, সেটি হচ্ছে অনেক এজেন্সি ইতিমধ্যে আমাকে তাদের মার্কেটিং করার জন্য প্রপোজাল দিয়েছে। তো এজেন্সিগুলোকেও আমি সাবধান করে দিচ্ছি ভাই, আমি কোনো এজেন্সি মার্কেটিং করি না ভাই। আমি আমার নিজেরটা খাই, নিজেরটা পড়ি, আমি কোনো টাকার জন্য আমি ভিডিও তৈরি করি না। আমি শুধুমাত্র আমার বাংলাদেশি যে ভাই আছে তাদের সহযোগিতা করার জন্য ভিডিও করি, আমি টাকার জন্য করি না, টাকার জন্য ভিডিও করি না। তো কোনো এজেন্সিরাও আমার কাছে এসে লাভ নাই, আমি আপনাদের মার্কেটিং করব না, দুঃখিত। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি, যেন আমি পরবর্তীতে আপনাদেরকে আরও নিত্য নতুন ভিডিও দিয়ে আপনাদেরকে এবং আপনাদের ভিসা সংক্রান্ত বিষয়গুলোকে সর্বোচ্চ সহযোগিতা করতে পারি। সবাইকে আবারও সালাম, আসসালামু আলাইকুম।